নমস্কার বন্ধুরা, villfood সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমাদের পুকুরে বড় katla mach নিয়ে এসেছি। এর আগে তো katla মাছের বিভিন্ন রকম রান্না আপনারা দেখেছেন। আজকে রান্নাটা আমি করব। আজকে বানাবো এই katla mach দিয়ে katla macher rejala। কিভাবে বানাচ্ছি ভিডিওটা প্রথম থেকে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে, আমি প্রথমবার বানাবো, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করছি, দেখি কেমন হয়, কেমন খেতে হয়েছে সেটাও সবাই জানাবে খেয়ে।
আমরাও খেয়ে দেখবো, আমরাও তো কোনোদিন খাই নাই।
প্রত্যেকবার তো হ্যাঁ, প্রত্যেকবার তো এই ঝোল ঝাল এসব হয়, তো আজকে ভাবলাম একটু অন্য কিছু বানাই। চলুন তাড়াতাড়ি শুরু করি। মাছটা তো অবশ্যই মা কাটবে, বটিতে ধার দিচ্ছে মেশো। মাছটা কিন্তু বিশাল বড়, আর এটা কত হবে? 1.5 কেজি 2 কেজি হবে?
3 কেজি হবে।
3 কেজি 3.5 কেজি।
3 কেজি? ওরে বাবা!
হ্যাঁ,
আর আমাদের কিচেনে তো যা বড় বড় বিশাল বিশাল মাছ আনে, তো বুঝতে পারি না, ওগুলো জিজ্ঞেস করি যে কত কেজি কত কেজি।
আমাদের
এরকমই katla mach আনে আমাদের কিচেনে, বিশাল বিশাল, 13 কেজি 14 কেজি 15 কেজি।
18 কেজি 22 কেজি এটা একটা মাছ।
হ্যাঁ
এটা তো আমাদের পুকুরের মাছ, তো 3.5 কেজি হবে এই মাছটা।
হ্যাঁ, পুকুরের মাছ, তাও অনেক বড়।
3 কেজি 3.5 কেজি। হ্যাঁ, অনেক বড় মাছ।
মেশোকে যাই বললাম যে বটি ধার করে দাও, নিয়ে মেশো বলছে যে কি হবে? আমি বললাম বড় katla mach কাটা হবে। দিয়ে বড় katla mach দেখে বলছে তাহলে তো আজকে আমরা আর, বলছে নিমন্ত্রণই তো করো না, ওই যে মেশো বটি নিয়ে হাজির নিমন্ত্রণে। আমি বললাম ঠিক আছে তাহলে তোমরাও খাও। আর যেই বললাম রেজালা বানাবো, তখন বলছে তাহলে আমরা এখানেই খাবো।
আর মাছটাও কাটাকাটি করবে।
আর মেশো মাছটাও মেশো আজকে কেটে দেবে, কারণ মেশো তো দারুণ মাছ কাটে। আনন্দদা মাছ নিয়ে রেডি, আর মা আসছে। আজকে তো জমজমাট হবে একদম।
এই মাছের থালা দিদির হাতে থাকে, আজকে আমার হাতে আর পাশে আমার দুলালদা রয়েছে। খুব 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 ভালো লাগছে আজকে villfood আমাদের নিমন্ত্রণ।
বৌমা রান্না করে খাওয়াবে।
হ্যাঁ,
আমরা আজকে হই হল্লার করে রান্না কেমন হয় সেটা খেয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকের ভিডিওটা কিন্তু খুব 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 মজাদার হতে চলেছে।
কবজি ডুবিয়ে খাবো আজকে।
একদম তাড়াতাড়ি চলো ভাই।
সবাইকে বলছি তোমরা তো এত উৎসাহ নিয়ে আজকে আমার নতুন রেসিপি খেতে আসছো, যদি খারাপ হয় তাহলে কিন্তু কিছু বলো না।
আচ্ছা,
আচ্ছা, আমার বৌমা রান্না করবে, খারাপ মোটেই হতে পারে না। সকালবেলা বৌমা কছে কি যে ওমেশো ওমেশো আমার একটু বটিটা ধার করে দাও না।
ওই দেখো কি বলছে, কি বলছে দাদা।
হ্যাঁ, আমি বললাম বটি ধার করে দেবো, ব্যাপারটা কি? বড় একটা katla mach আছে, আমি katla macher rejala বানাবো। আমি বললাম, কি আমাকে না জানাইয়ে তুমি রেজালা বানাবা, ব্যাপারটা কি? তাহলে তোমরা থাকবা। আমি বললাম বাবা, আমরা আবার না থাকি, আজকে যাবোই না কোনো জায়গা। হ্যাঁ, মেশো অত বড় মাছটা তো আমি কাটতে পারবো না নে, তা তুমি একটু কাটিয়ে দাও।
আমি তো মাছ কাটি না, মাই কাটতো, তা তুমি কেটে দাও আজকে।
রেজালা তো আমি কোনোদিন খাইনি, বৌদির হাতে প্রথমবার রেজালা খাবো। আর আমার সৌভাগ্য যে আমার বৌদি বানাবে, যা বানাবে সুপার করে খাবো।
এই আজকে আমরা লাকি কি না তাই বল দুলাল।
অনেকদিন ধরে আমাদের একটানা রেসিপি চলছে। আজকে যখন বৌমা বলছে মামা তোমরা সবাই থেকে আজকে আমার পাশে থেকে আজকে সে রেজালাটা আমি কিভাবে রান্না করি সেইটা তোমাদেরকে আমি খাওয়াবো, তাই মনের ভিতর আনন্দ নিয়ে থেকে গেলাম। আমাদের প্রোগ্রাম ক্যান্সেল করলাম, বৌমার পাশে থেকে আনন্দ করে এই যে যে বড় katla মাছটা, এই katla মাছটা এই সবটা রান্নবা।
দেখো হ্যাঁ তোমরা খাবা তো
সবাই মিলে খেয়ে শেষ করতে হবে।
সবাই মিলে খেয়ে, হ্যাঁ
এ দাদা, এইটুক কাতলা আর কত এত বড় কাতলা আমি একা যদি 2.5 কেজি খাইতে পারি, এর এইটুক কি আছে?
এই মানুষ অনেক মানুষ আছে,
হ্যাঁ, কেটে রয়েছে সেটা দেখো না তুমি।
তাহলে এইটুকু মাছ কাটে।
না, আমি ক্ষমা প্রাপ্ত, এই প্রাপ্ত।
হ্যাঁ
কাকাই কি বলছে? কাকাই কি বলছে? কাকাই ম্যাজিক দেখি, ম্যাজিক।
জেঠু, তুমি আমি এইটা খাবো বেশ।
কাকাই ম্যাজিক।
katla macher rejala.
হ্যাঁ ম্যাজিক দেখবে, ম্যাজিক দেখবে, ম্যাজিক দেখবে। হ্যাঁ হাততালি, হাততালি, হাত ছেড়ে হাততালি,
কই করো, দেখাও দেখাও, ছাড়ো, ছেড়ে দেখাও।
হাততালি, হাততালি।
হাততালি, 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 হাততালি। বাহ বাহ বাহ, সুন্দর ম্যাজিক তো জেঠু, দারুন দারুন দারুন।
কি দারুন, কি দারুন, দারুন।
মাছ কাটার এক্সপার্ট মানে আমাদের বাড়িতে হচ্ছে মা, আর যখন মেশো থেকে যাবে তাহলে তার মার উপরে হচ্ছে মেশো। মেশো ডেলি ডেলি এত বড় বড় মাছ কাটে।
আবার কৃষককে বার করবো, দেখ কৃষক কত বড়,
আমি আজকে আর কাটছি না, আমি খোকনের হাতে তুলে দেবো না।
কৃষক কত বড় করে দেখো বৌদি।
বাহ বাহ, I am lucky.
কি করছো কাকাই তুমি?
আমরা মুড়ি খাচ্ছি বলো,
ও তুমি জেঠুর খাবার খেয়ে নিছো?
আমরা মুড়ি খাচ্ছি বলো, আমরা মুড়ি খাচ্ছি। হ্যাঁ, হাততালি মারো, হাততালি মারো।
একদম বাম্পার মাছ। কাতলা মাছের পেটি হচ্ছে সেরা।
এদিকে আমি ভাত বসাই দিয়েছি, আর ওদিকে ভাইদের বসাই দিয়েছি পেঁয়াজ রসুন আদা রসুন ছালাতে। আর বৌমা সব কিছু নিয়ে চলে এসেছে।
আজকে তো আমাদের বেশি কাজকর্ম নাই নাকি?
না, একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে বৌমার পাশে থেকে রান্নাটাও দেখে নেবো।
পেঁয়াজ কাটো তাড়াতাড়ি, ফটাফট পেঁয়াজটা কেটে দাও দেখি।
হুম,
পেঁয়াজ কাটার পরে সিদ্ধ করবা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা আমি ভাবলাম গোটা গোটা সিদ্ধ দেবে।
ও পেঁয়াজ সিদ্ধ করে দিতে হবে,
না,
গোটা গোটা সিদ্ধ দেয় না দাদা, কাইটি দেয়।
দেখো কোথায় উঠ গিয়েছে,
সজল আর রাজা গেছিল দীঘায়, এই যে দোলনা নিয়েছে ওর জন্য, কত বড় দোলনা, বড় মানুষও চাপতে পারবে। আর আস্তে দিলে হবে না, জোরে জোরে চালাতে হবে ওকে।
কত বড়।
বৌমা দেখিয়ে দিয়ে গেছে এভাবে কাটতে, আমি কেটে নিচ্ছি। আমাদের বর্তমান কাটাকুটি সমস্ত রেডি করে দিয়েছি। এই তো জামাইবাবু রেডি করে নিয়ে চলে আসছে মাছ।
আর ধুয়ে টুয়ে রেডি একদম।
এবার আমি আমার রান্না স্টার্ট করি। আগে উনুন ধরাবো, আগে পেঁয়াজ কুচি করে রেখেছে মামা, ওটা আগে সেদ্ধ করবো।
কড়াই বসিয়ে দিলাম, আর ওদিকে ফটিকদা গিমা শাক তুলছে, প্রচুর হয়েছে। আজকে গিমা শাক ভাজা, ডাল আর মাছ হবে না?
একদম।
কড়াইতে দিচ্ছি জল, কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
তাহলে বৌমা পেঁয়াজটা সেদ্ধ করবা না?
হ্যাঁ, পেঁয়াজটাকে সিদ্ধ করব।
আজকে যে নাজারাটা হবে,
কি
কি কি
নাজারা
না
নাজারা নয়, রেজালা।
ও
মাছ মেশো ধুয়ে দিয়েছে, কেটে দিয়েছে সুন্দর করে। আর মাছটা এবার আমি নুন হলুদ মাখাবো। আর রেজালাতে যেহেতু হলুদ যাবে না, কিন্তু মাছ মাংসে একটু হলুদ না দিলে হয় না, নাকি মেশো? একটু তো শুধু ভাজার সময় আমি ভাজবো বলে একটু এই মাছে হলুদ দেবো, আর তাছাড়া কিন্তু আজকে রান্নাটাতে হলুদ যাবে না।
একদম ঠিক।
হলুদ, লবণ, মা
রেখে দাও। এ ভাই এগুলো কি?
খুন্তি নাই তো,
ওরে বাবা রে,
ডাল হয়ে গেছে, নামিয়ে দেবো।
হ্যাঁ নামিয়ে দাও, ভাতটা বসিয়ে দাও।
লঙ্কা ঝাল টক দিয়ে না
বাস, আমি তাহলে মশলা বানাই। তাহলে এই শাকটা আমি ধুয়ে নিয়ে আসলাম, ভাবলাম এর মধ্যে
খেতে পারলে তো ভালো। এবার টক।
কি কি খায় গোপাল? কি খায় গোপাল? কি খায় রে?
ফোড়ন হয়ে গেছে।
আজকে আমরা সবাই মিলে রান্না করছি।
এই যে আমার শিলনোড়া নিয়ে আমি হাজির।
হ্যাঁ, বাহ বাহ, কি সুন্দর খাচ্ছে দেখো।
এদিকে এদিকে আমি ভাত রান্না করছি।
করো।
আর আনন্দদা ভাত রান্না করছে।
জল লাগবে।
মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে নিয়েছি পোস্ত, কাজু বাদাম আর চার মগজ, আর আছে টক দই। এই পোস্ত, কাজু বাদাম আর চার মগজটা আমি পেস্ট করে নেবো আগে।
দারুণ হয়েছে এই শাক।
বাহ,
সত্যি এই গরমের সময় এই তিতো শাকটা যে এত ভালো লাগে আমার কাছে, আমি বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগে, পাওয়া যায়।
আর আমাদের এখানে পাওয়াও যায় প্রচুর।
প্রশংসাটাই বকেছে,
কাজল
তা ছোট্ট গোপালকে নিয়ে একটা ছোট্ট একটা গান গাবো। ছোটি ছোটি গাইয়া ছোটে ছোটে গোল, বলো বলো।
ও জানে এই গানটা।
ছোটি ছোটি গাইয়া ছোটে ছোটে গোল, ছোট সমেরো মদন গোপাল, বলো।
হ্যাঁ আনন্দ সর্ষের তেলের ড্রামটা ধরে নিয়ে আসবা,
নাই, লবণ প্যাকেট নাই। হ্যাঁ, নিয়ে আসো।
এটা ভনিয়ে দেবো।
এইটুকুতে হবে না মাছ, ড্রামটাই নিয়ে।
না, আমি নিয়ে আসছি। কৌটোটা নিয়ে আসবা।
মশলা বাটতেছে,
পেঁয়াজের মধ্যে একটুখানি দেবো লবণ।
মশলা, রসুন,
আমার জায়গাটা আমার ভাই নিয়ে এনেছে, এবার আমার ভাই সব বাটে।
হ্যাঁ, এবার আদা বাটবে। আদা
তুমি হাততালি দাও এবার, তুমি হাততালি
বাটো বাটো
আদা আদা,
দাও, হাততালি হাততালি
বাটো বাটো।
হাততালি।
হাততালি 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 হাততালি।
আমার কষ্ট চলে গেছে, আমার ভাই যখন পারে আমার সঙ্গে আছে সে।
ও কষ্ট হয়ে গেছে জেঠু।
রান্না কর, ফেলে দেবো সব।
বাস।
আদা রসুন নিয়ে নিয়েছি, কেটে নেবো। কি খাবা? ওই শাকের ভাপা খাবে না ভাজা খাবে?
ওই ভাজাই করো।
পেঁয়াজ প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু হবে, আর একটু জলটা মরলেই আমি নামিয়ে নেবো। পেঁয়াজের জল মরে গেছে, পেঁয়াজ সেদ্ধও হয়ে গেছে, নামিয়ে নিই। ও মামা, ও মেশো, তোমাদের কড়াই ল্যাটভ্যাট করে খুলে যাবে না তো?
এই যে না না,
বাবারে দাঁড়াও,
বসেন, আজকে কিন্তু ছুটিটা খুব সুন্দর, সার্থক, তাই না?
সার্থক।
এই যে যে বসে একবারে চুপচাপ, এদিকে বৌমা রান্না করছে আর আমরা বসে আছি যে কখন রান্না হবে আর আমরা খাবো, আর হাতে হাতে কাজ করে দিয়ে সবাইকে সহযোগিতা, সবাই মিলে যেভাবে হাতে হাতে কাজ করে একটা রান্না তৈরি হবে। এইটা রান্না করতে তোমার কত দেরি হবে বৌমা?
বেশিক্ষণ না, ভাজতে হবে।
মাছ কি ভাজতে হবে না কাঁচা রান্না ভাজতে হবে?
মাছ ভাজতেই যা টাইম।
তো এবার আমরা বেটে নেব। ওইটা তো ওঠায় না, দাও বাটি, এটা বেটে।
আবার চলে আসো, আমরা দুজনে বেরিয়ে বেরিয়ে ঘুরে আসি।
যাও আবার জেঠুর সঙ্গে যাও, আবার জেঠুর সঙ্গে যাও।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
তুমি এখানে থাকলে দুষ্টুমি করবে আর আমাদেরও কাজ করতে দেবে না।
এবার মাছ কটা ভাজবো সাদা তেল। রান্নাটা আজকে সাদা তেলেই হবে।
এই নাও মশলা একবারে চন্দনের মতন বেটে দিছি।
তাহলে তো রন্ধনও ভালো হবে।
নোংরা হয়ে যাবে, নোংরা হয়ে যাবে।
হ্যাঁ, রন্ধন তো হওয়া দরকারই ভালো। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
হ্যাঁ ভাজা হোক। এই তো চলো আমি যাই। হ্যাঁ
যাও, আমি দেখবো কেন।
মাছটা ভাজা হোক, মা দেখতে লাগুক, আমি এগুলো একটুখানি পেস্ট করে নিয়ে আসি। পেঁয়াজ এতটা তো বাটা যাবে না, কাজু বাদাম, পোস্ত আর চার মগজ।
হ্যাঁ, আয় স্পেশাল রান্না হয়েছে। ও জেঠু তুমি তো দারুণ করেছো, দারুণ দারুণ জেঠু, জবাব নেই।
ধরো হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেছি, নামায় নেবো।
আলু দিয়ে গিমা শাক ভাজা হবে। আগে আলুটা চাপাবো,
মাছ
কোনটা?
কড়াইতে সর্ষের তেল দিব।
ওই মাছটা ওই প্রথমে যেটা দিছিল না, লেগে গেছিল।
আমাকে রান্নাঘরটাও অনেক বড়, চারিদিকে উনুন, এইদিকে উনুন, এইদিকে উনুন।
ওই কড়াইয়ের মধ্যেই ওই তেলটা নামিয়ে নিয়েছি, একটু রয়ে গেছে কড়াইয়ের গায়ে যা ছিল, একটু দিয়ে দিচ্ছি সাদা তেল, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কটা মৌরি। এবারে সেদ্ধ করা পেঁয়াজটা পেস্ট করে এনেছি, সেটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে আর ধনে, লবণ দিচ্ছি অল্প। বলো এবার ম্যাম।
তা আজকে মানে সারাক্ষণ তো সব জায়গায় কাজ করি, তা আমার বৌমা আজকে আমাকে ছুটি পেয়ে একেবারে সামনে বসিয়ে রান্না করে খাওয়াচ্ছে। ঠিক সেই কথাটাই মনে পড়ে গেল যে প্রতিনিয়ত কর্মেই তো সবাই ব্যস্ততায় থাকি, তারই মাঝে বাড়ির সবাইকে নিয়ে যদি একদিন আনন্দ করতে পারি, মনে হচ্ছে সারা সপ্তাহের ক্লান্তি দূর হয়ে যায়।
এটা হচ্ছে কাজু বাদাম, পোস্ত আর চার মগজ বাটা, এবার দিয়ে দিচ্ছি।
আমি গরুকে ছুটে দিলাম, জল দিয়ে দিলাম।
দইটা আমি এখানে কি সুন্দর ফেটিয়ে রেখে গেছিলাম, এইটা আবার কি দিয়েছে ওর মধ্যে? হলুদ দেবো না আজকে এর মধ্যে, সে আমার ছেলেটা হলুদ দিয়ে দইয়ের মধ্যে হলুদ করে দিয়ে গেছে, তো কি করবো এটাই দিয়ে দিই দই।
হ্যাঁ আজকে হয়ে গেল,
একটু দিচ্ছি সামান্য চিনি।
কিচ্ছু হবে না, খাবে।
মশলা থেকে তেল বেরিয়ে আসছে, এবার আমি দেবো জলের মধ্যে একটু। তোমরা তো এত এক্সাইটেড, এত মানে রেজালা খাবে বলে কি যে হবে আমি কে জানে।
কি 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 নাম? রেজাল নাকি?
রেজাল্ট রেজাল্ট
হ্যাঁ, আমি সেই শুরু থেকে
না না, নাজারা নাজারা।
আমি এসে বলছিলাম আজকে নাজারা
বলে, একজন বলেছে নাজারা, একজন বলছে রেজাল্ট।
আমি ভাবছি আমাদের হয়তো villfood কিচেনে ধরো অনেকদিন ধরে কাজকর্ম করছি তো, আজকে হয়তো রেজাল্ট ফেজাল্ট দেবে, যার জন্য খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার পর রেজাল্ট দেবে।
রেজাল্ট দেবে।
তো এই যেটা আমি ভেবেছি, কিন্তু এই যে কাতলা মাছের কি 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 কয়
আনন্দটা কিন্তু দারুণ বললো। রেজালা রেজালা।
রেজালা।
রেজারা,
এবার একটুখানি নুন দেবো, তখন সামান্য লবণ দিয়েছিলাম, এখন একটুখানি লবণ দেবো।
আলুটা ভেজে নিয়েছি ভালো করে, লাল করে ভেজেছি। এবার শাক কটা কেটে কেটে দিয়ে দেবো, একদম কুচি কুচি করে কেটে নেবো। বড় রাঁধুনিও এসে গেছে আমার পাশে,
তোমায় হেল্প করছি আমি।
প্রসেনদা হচ্ছে আমার ছেলের মতো, মানে সব কাজে সব কাজ করবে, সব কাজে যাবে।
সব কাজে যাবে। হ্যাঁ,
দাঁড়া দাও, ঝোলটা অনেকটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এসো,
রান্না কতদূর?
এই তো হয়ে আসছে।
আমি ঠ্যাং টান টান করে বসে রয়েছি।
মামা একটু কাছে এসে দেখো, দেখে কিছু বলো।
বসে বসে।
হয় হয়, গন্ধ তো শুকতেছি। কাতলা মাছ তো অনেক খাইছি, কিন্তু এরম রান্না করে তো কোনদিন খাই নাই, ওই জন্য একটু শিখতেছি, আবার ভাবতেছি, দেখতেছি, আবার এবার খাওয়ানি।
কালারটা কি কালার হয়েছে বলো বাবা?
কালারটা সেই আইসক্রিম কালারের মতন হয়েছে নাকি?
এদি দুজন ক্যাম্পার বসে বলতো দাঁড়াইছে।
দেখো দুজন মনে হয় কি কড়ার থেকে তুলেই খাবে।
আর একটু ফুটবে, ঝোলটা আরো কমবে, তারপরে নামিয়ে দেবো।
এবার বৌমা যাবে বলে দাদার জন্য রান্না করতে। জাল কমাই দিয়েছি, হালকা আছে, হচ্ছে, হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
নিয়ে নিচ্ছি, চলে যাও।
ভাগে যদি পড়ে তো
এতগুলো করে দিয়েছি, সবাই খাবে তো দি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের একটু কম কম দে।
অনেকটা হয়েছে। আমার ভাইগুলো কত ভালো দেখো, আমি ভাতগুলো নিয়ে আসি, কি সুন্দর বেড়ে বেড়ে নিচ্ছে সবাই। এই যে তোমার,
তুমি সারাদিন কষ্ট করলে আর আমরা যদি একটু সাহায্য না করি তাহলে কেমন লাগে?
এটা আলু দিয়ে ডিমের শাক।
খুব সুন্দর হয়েছে আর খুবই টেস্টি।
মামা তুমি সেই মাখিয়েছো তো?
আমার এটা তো প্রিয় খাবার।
তাই?
সত্যি প্রিয় খাবার।
আমার প্রিয় খাবার এখানে চলে এসেছে, কুমড়ো শাক আর লালতে শাক, সঙ্গে রসুন ফোড়ন। এই শাক খেতে কিন্তু কষ্ট কম হয়, চাবাতেও হয় না। এরকম ধরলে এরকম মুখে নিলে দুর্দান্ত হয়েছে। গরমে লালতে শাক কুমড়ো শাক দিয়ে যা হয়েছে না, জবরদস্ত।
ও রাজা, গরম,
বিশাল গরম। গরমের মধ্যে লাল শাক সরাস সরাস করে খেয়ে নেবো,
লাল শাক নয়, ভুল বলছো।
তাহলে কি শাক?
লালতে শাক।
হ্যাঁ, লালতে শাক
সঙ্গে কুমড়ো শাক।
মুখে দিলে
পেটটা ঠান্ডা থাকবে খেলে এই শাকটা।
বাস বাস,
আমাকে একটু ধুন দাও।
এটা কিন্তু
কেউ খাবে না।
ঘরে কেউ ডাল না খেলে আমি খাই ডাল।
বাঙালি ডাল খাবে না খাবে? ডাল ছাড়া আছে কি?
ডালের মতন আছে কি? জমে
মাখা তো ক্ষীর হয়ে গেছে।
দেখো কি সুন্দর কালার হয়েছে।
বাহ,
মালাইকারির মতন হয়েছে দেখ।
মাছটার পিছনে অনেক খাটছে না?
সত্যি কাতলা মাছ অনেকভাবে খাইছি, তা আজকে বৌমা যেভাবে মানে নাম হচ্ছে রেজালা কাতলা মাছের, এই রান্নাটা আগে পরে কোনোদিন আমি খাইনি অবশ্য, কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে রান্নাটা। আর তারা সব বসে বসে দেখলামও কি কি দিয়ে রান্না করছে, রান্নাটা আমিও শিখলাম, সত্যি খুব ভালো লাগতেছে।
বেশি খাটাবো না।
এই যে কালারটা দেখছেন আপনারা, আমাদের নাতিটা এলো, এসে একটু হলুদ মিশিয়ে দিয়ে গিয়েছিলো বলে কালারটা এরকম হয়েছে, আর তা না হলে কালারটা বৌমা যেরকম করতে চেয়েছিল সেরকমই হতো, একটু সাদা সাদা থাকতো। তা আপনারা হলুদ দেবেন না, ওই ভাজাতে একটু হলুদ দিয়েছিল তাই। কিন্তু রান্নাটা যা হয়েছে কি বলবো, খেলাম আমি একটু, অসাধারণ রান্না হয়েছে, অসাধারণ। হ্যাঁ তুই একদিন বলিস।
সত্যি কাতলা মাছ আমরা তো সচরাচর সবসময় খাই, কিন্তু আজকে রান্নাটা একটু আলাদা, নিত্য নতুন পেলাম, খুব ভালো লাগলো। আশা করছি যাতে আবার এরকম রান্না আমরা খেতে পারি, আর আপনারাও অবশ্যই ট্রাই করবেন, খুব খুব ভালো হয়েছে,
অসাধারণ। আবার ফেলে আসছে পুকুরে টাটকা মাছ আর বৌদির হাতে রান্না, অসাধারণ বন্ধুরা। আমার লেজা ফেভারেট, তার জন্য আমি আগে থেকে বলেছি যে আমি লেজা খাবো। তো বৌদি আজকে যে রান্নাটা করেছে একদম সেরা, সত্যিকে অসাধারণ রান্না।
কি কি কি
রেজালা রান্না করতে অনেক জ্বালা।
মামারা থাকতে আমরা কেন মেয়ে দেখবো? তোরা মেয়ে দেখ।
মেয়ে আমার কাছে তো অনেক মেয়ে আছে।
তাহলে দেখ দেখ একটা মেয়ে দেখ, ভালো দেখ।
ঝুড়ি ঝুড়ি
ভাগ্নে হাত মিলাও।
ভাগ্নেরে বিয়ে দিয়ে
ভাগ্নে ভাগ্নে সম্মান দিদি যদি বিয়ে দিয়ে বাড়ি নিয়ে চলে যাবো।
Deal final, deal final,
deal final করলাম আসলে। ওইটাই ডিল ফাইনাল হলো।
তাহলে তোমার মনে রয়েছে, ওই জন্য তুমি হাত মেলালে।
শোনো, এক দুটো কোম্পানি যখন এক জায়গায় আলোচনা করার পরে হাত মিলাই কি করে ডিল ফাইনাল, মানে ডান।
আর আমি খাবারটা দিয়ে দিলাম নাতিকে, এদিকে বৌমা খাবার দিতে গেছে তাই আমি খাবার দিলাম। আর ভাই, ভগ্নিপত, ছেলে সবাইকে দিলাম খেতে, সবাইকে নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল।
প্রত্যেকজনের থালা একদম পরিষ্কার, একদম পরিষ্কার, এত ভালো রান্না হয়েছে।
একদম পরিষ্কার,
এরকম রান্না যেন বৌমা মাঝে মাঝে করে খাওয়ায়, তার জন্য বৌমাকে অসংখ্য ধন্যবাদ। টাটা।